কি করছে আমরাই জানি। এখানে মেদিনীপুর থেকে আমরা এখান থেকে জানি কোন সেটটাই আমাদের ভালো বাজে, সেখানটাই আমরা মানুষের আনন্দ দিতে পারি, সেখানটায় আমরা এগিয়ে এসেছি। পাওয়ারটার নাম অনেকেই রেখে দেয়, কিন্তু বর্মনটাই বর্মনই থাকে। আমরাও চাই বর্মনটাই বর্মনই আছে, কিন্তু আমাদের যে কমিটির যে সমূহ যে।
ও হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু ফাইনালি টেস্টিং শুরু করে দিয়েছে বসুর মহলে রক্ষাকালী পূজা উপলক্ষে। তো কত লোকের জনসভা শুধু দেখাবো তোমাদেরকে, তারপরে তোমাদেরকে টাইটানিক মিউজিক কিন্তু টেস্টিং শুরু করে দেবে।
DJ MB Remix.
Barman music present Chandipur से।
সুধী এলাকাবাসী ও ক্লাবের সদস্যগণ ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা।
তো ফাইনালি বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু আর টেস্টিং শুরু করে দিয়েছে।
তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এ আর অডিওর আশীর্বাদ মাথায় নিয়ে চণ্ডীপুরের ব্র্যান্ড বর্মন মিউজিক নিবেদন করতে চলেছে একটি সুমধুর গান। চলুন সবাই মন দিয়ে শুনি।
DJMX Remix. Contai Se.
এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি বর্মন মিউজিক লাভার আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে বর্মন মিউজিক নিবেদন করছে একটি ভালোবাসার গান।